আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ডেফিনেটলি বাংলাদেশের ক্রিকেটের এই মুহূর্তে অন্যরকম একটি মুহূর্ত এবং ব্যাটাররা আসলে রীতিমতো ফ্লপ করতো, সেটা এখন ফ্লপ না, সেটা এখন বাস্তবায়নে এক্সিকিউশন করতে আছে এই মুহূর্তে ব্যাটারদের মাধ্যমে আমরা দেখতে পাইছি। দেখেন মাইদুল ইসলাম জয়, হয়তো তিনি আজকে হয়তো রেকর্ড করতে পারতো, সে মুশফিকদের রেকর্ড ভাঙতো, সেই সাকিব আল হাসানদের রেকর্ড ভাঙতো, তামিম ইকবালদের রেকর্ড ভাঙতো, কিন্তু আসলে সিনিয়ররা সিনিয়রই থাকে, জুনিয়ররা জুনিয়রই থাকে। কিন্তু মনোমুগ্ধকর একটি ম্যাচ খেলছে একশো একাত্তর রানে এবং হায়েস্ট রান গেটার তার ক্যারিয়ার টেস্টে এবং দ্বিতীয় টেস্ট দ্বিতীয় আর কি সেঞ্চুরিয়ান তিনি ভালো করেছেন এবং ব্যাটারদের পরিচয় দিয়েছেন যে এটাই পিওর ব্যাটসম্যান, এটাই এটাই কি বলা হয় পিওর ক্রিকেট ডেফিনেটলি। এবং ভালো খেলার জন্য ধন্যবাদ। এবং আমাদের মাঝে আরেকজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে সাদমান ইসলাম। হয়তো হান্ড্রেডের আক্ষেপটা থেকে যাবে, আশি রান করে সেই সাদমান ইসলাম গতকালকে আউট হয়ে যান, প্যাভিলিয়নে চলে যান। দেন আমাদের মমিন এবং মমিনুল ইসলামকেও শুভকামনা থাকবে ইন ফিউচারের জন্য। ডেফিনেটলি মমিনুল ইসলাম লাস্ট যে তিন চারজন আর কি একটা প্যানেল দিয়েছে রানের টেস্টের, তিনি তিন থেকে চার নম্বরে আছেন মমিনুল হক। এবং যারা নাকি শান্ত, উনি তো মানে অশান্তই হয়ে খেলে সবসময়। টেস্ট ওভারঅল বাংলাদেশের ব্যাটাররাও এবং বলাররাও রীতিমতো তো ভালো করে, ব্যাটাররাও ভালো করেছে এবং হুট করে যাকে ইনক্লুড করেছে ব্যাটারের আর কি ভূমিকায় কোচার এসেছে মোহাম্মদ আশরাফুল ইসলাম, আসলে তিনি সফল। এবং আমরা দেখছি জাকির আলী অনেককে কিভাবে প্র্যাকটিস করাইতে হয়, কিভাবে অফে খেলতে হয় সেটাও শিখিয়েছেন আমাদের সেই আশরাফুল ইসলাম। ডেফিনেটলি সেই আশরাফুলের ছোঁয়ায় যেন হুট করে চেঞ্জ হয়ে গেছে, যে যে বাংলাদেশ ব্যাটাররা সবসময় ফ্লপ, সেই বাংলাদেশ এখন মানে একটা অন্যরকম নজির করবে বাংলাদেশের। ধন্যবাদ থাকবে বাংলাদেশ, বাংলাদেশ যেন ভালো খেলতে পারে ইন ফিউচারে। শুধুমাত্র আয়ারল্যান্ড ছোট দল নয়, আয়ারল্যান্ডকে ছোট দল বললেও হবে না, সকলেই কিন্তু এখন স্মার্ট আধুনিক ক্রিকেট খেলে এবং সকলেই বড় এই মুহূর্তে। আয়ারল্যান্ডকে ছোট করে দেখলে তো হবে না এবং বড় টিমদের সাথে অবশ্যই বাংলাদেশের ভালো খেলতে হবে। বিশেষ করে যেহেতু স্পেশালিস্ট আশরাফুল আসছে কোচার হিসেবে ব্যাটিং, ডেফিনেটলি আস্তে আস্তে সব এক্সপোজ হবে, আস্তে আস্তে সব সুন্দর হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট। শুভকামনা থাকবে বাংলাদেশ ক্রিকেট, এই জয়টা যেন বাংলাদেশে ডিজার্ভ করে। ডেফিনেটলি ড্র করলে হবে না, জয় করতে হবে যেভাবেই হোক, যে কোনো মূল্যই হোক। শুভকামনা থাকবে Bangladesh cricket. Good luck for Bangladesh cricket teams.